হুম। উনি আসলে আমাদের সাথে গত ছাব্বিশ বছর ধরে ওনাকে আমরা আসলে দেখি, কিন্তু উনি বঙ্গবীরকে যেভাবে লালন পালন করে ওইভাবে আসলে আমরা লালন পালন করতে পারতেছি না, পারি না। আর উনি, ওনার কাছে আমি বারবার জিজ্ঞেস করছি যে বঙ্গবীর ছবিটাতে আপনি ওকে রাখেন, এর জন্য আপনার তিরস্কার শুনতে হয় না? উনি বলে যে অনেকে অনেক ধরনের কথাবার্তা বলে, কিন্তু আমি ওনাকে অনেক ভালোবাসি, এই জন্য ওনাকে আমার মনে হয় যে ভিতরে রেখে দিই, এই জন্যই উনি ওনার ছবিটা আসলে এখানে রাখে। আর ওনার একই গ্রাম আমাদের এই কালিহাতী থানার আমাদের কৃষক শ্রমিক জনতা লীগের আমার অন্যতম নেতা আমাদের তালেব ভাই, ওনাদের গ্রামেরই। একটা ইয়ে এসে
এটাই গেছে।
তালেব ভাই, ওনাকে আপনি সবসময় পান তো না?
হ্যাঁ, পাই সবসময়।
উনি সবসময়ই তালেব ভাইয়ের সাথে আছে। তালেব ভাই আমাদের সিনিয়র নেতা এবং বঙ্গবীরের খুব কাছের মানুষ। এবং আমাদের এখানে যারা আছে, বাসাইল থেকে আমাদের সমীর ভাই আসছে, আমাদের কালিহাতীরও সমীর ভাই আছে, তারপরে যে আমাদের বাসেদ ভাই আছে, এরা সবসময় আমাদের বঙ্গবীরের যে কোনো প্রোগ্রাম হইলে শুধু সংবাদ পাইলেই হয়েছে ইনশাল্লাহ চলে আসে। এবং আমরা আশা করি ওনার আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, সবসময় সার্বক্ষণিক ভালো ওনার মঙ্গল কামনা করি, ওনার ফ্যামিলি, আমরা সবসময় ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করি। এবং সবার কাছে একটা অনুরোধ রাখবো যে ওনাকে যেন সবার, সবাই যেন ওনার জন্য একটু দোয়া করেন। ধন্যবাদ।